এক ঘন কুয়াশাচ্ছন্ন শীতের সকাল দিয়ে শুরু করছি ভূস্বর্গে ভ্রমণের অষ্টম পর্ব। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন, আরে কাশ্মীর গেছো শিকারায় চড়নি? আজকে আপনাদেরকে দেখাবো সেই শিকারা রাইডের ভিডিও। গাড়িতে করে এগিয়ে যাচ্ছি ঘাটের দিকে, যেখান থেকে শিকারায় আমরা উঠব এবং ডাল লেকটা ঘুরে দেখব। এই দিগন্ত বিস্তৃত ডাল লেকে 29টা ঘাট আছে, 1100টি লাইসেন্সড হাউস বোট আছে এবং অলমোস্ট 10,000 শিকারা রয়েছে। তারপর আমরা দেখলাম ভারতের একমাত্র এবং প্রথম ফ্লোটিং পোস্ট অফিস, যেটা একটি হাউস বোটের মধ্যে অবস্থিত। শিকারা চড়ার এক্সাইটমেন্ট যতটা ছিল তার সাথে একটু দুঃখও ছিল, তার কারণ এত ঘন কুয়াশা, লেকের ওপরে একটা আস্তরণ পড়ে রয়েছে যে ওপারে পাহাড়গুলো দেখাই যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশাতে পাহাড়টা পুরো ঢেকে গেছে, না হলে পাহাড়ের কোলে এই যে dal lake, চারপাশে পাহাড় আর মাঝখানে লেক, এটা দেখতে অসাধারণ লাগে। যারা কাশ্মীর গেছেন তারা জানবেন। আমরা ঘাটে পৌঁছে গেলাম, একটা শিকারা ঠিক করলাম আমরা এবং অনেকখানি দরদাম করার পর শেষে 2 ঘন্টার জন্য 1500 টাকার রেটে আমরা ফিক্স করলাম। কাশ্মীরে আসলে আপনাকে প্রতি পদেই কিন্তু দরদাম করতে হবে।
আমরা এখন dal lake shikara ride করছি, যেটা মানে কাশ্মীরে আসার পরে মাস্ট, মানে করতেই হবে, প্রত্যেকে করে এবং আমরাও করছি। কিন্তু এত ফগ, এতটাই ফগ যে মানে লেকের উপর দিয়ে একটা ফগের আস্তরণ পড়ে আছে, আর ওপাশে ভ্যালিটা সেভাবে দেখাই যাচ্ছে না। তবু আমরা কয়েকটা পয়েন্ট যাব বলে ঠিক করেছি এই শিকারাতে করে, এবং ভীষণ ভালো লাগছে। মানে হালকা একটা দুলুনি আছে, লেকের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া, মানে হাতটা জমে যাচ্ছে, মানে কি করবো বুঝতে পারছি না। আর খুব মজা হচ্ছে খুব, আর মানে শিকারাটা ভীষণ সুন্দর।
আমার ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি কতখানি উত্তেজিত। বাবা বেশ সুন্দর মার সাথে গল্প করতে করতে shikara ride করছে, আর আমরা হেলান দিয়ে অলমোস্ট শুয়েই পড়েছি মনে হচ্ছে দেখে। মাও খুব খুশি। কিছুক্ষণ পর থেকে প্রচণ্ড ঠান্ডা লাগা শুরু হলো, কারণ লেকে একটা বীভৎস ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপর মাঝি আমাদেরকে একটি কম্বল দিল, সেই কম্বলটা আমরা জড়িয়ে নিলাম, তারপরে একটুখানি আরাম হলো বটে। আমাদের কয়েকটা পয়েন্ট দেখানোর কথা ছিল, যার মধ্যে চার চিনারি, লোটাস গার্ডেন এবং মিনা বাজার পড়ে। এখন তো লোটাসের সিজন নয়, লোটাসের সিজন জুলাই থেকে আগস্ট মাসে, ওই সময় প্রচুর পদ্ম ফুল দেখা যায়। আমাদের শিকারার যিনি মাঝি ছিলেন উনি আমাদেরকে বলছিলেন যে ডাল লেকে মোটামুটি 80,000 মানুষ থাকেন নৌকোতে, হ্যাঁ, এবং তাদের যাতায়াতের মূল মাধ্যম হলো নৌকোই।
এবং আমরা সেটা দেখতেও পেলাম, কিছু মানুষ তাদের বাড়ির থেকে নৌকো চালিয়ে মেন রাস্তায় যাচ্ছে, সেখানে হয়তো তাদের স্কুল এবং কাজের জায়গা। এইখানে আমরা চলে এলাম ফ্লোটিং রেস্টুরেন্টের কাছে। আপনাদের যদি মনে হয় যে একটুখানি কিছু স্ন্যাক্স খেতে খেতে বা চা কফি কিছু খেতে খেতে আপনারা শিকারা রাইডের মজা নেবেন, তাহলে এই রেস্টুরেন্টগুলোর কাছে শিকারাটা সাইড করে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। আপনি যখন শিকারায় চড়বেন তখন বিভিন্ন দোকানদাররা তাদের জিনিসপত্র বিক্রির জন্য আপনাদেরকে অ্যাপ্রোচ করবে, আপনাদের কাছে নৌকো নিয়ে আসবে। ধরুন ফুল, কানের দুল, গয়না, কেশর। আর কেউ অ্যাপ্রোচ করুক না করুক, কেশর নিয়ে আপনাকে অ্যাপ্রোচ করবেই। এবং আপনাদেরকে বলে রাখি, খুব সাবধান থাকবেন ডাল লেকে কেশর কিনতে, কারণ এখানে ডুপ্লিকেট বেরোনোর চান্স অনেক বেশি থাকে। কেশর যদি কাশ্মীর থেকে কিনতেই হয়, অবশ্যম্ভাবী পেহেলগামে যেখানে স্যাফরন ফিল্ডস আছে, আপনারা আমার ভিডিওতে দেখতে পারেন চাইলে, সেখান থেকে আপনি যদি কেশর কেনেন তবেই আপনি এ গ্রেড কোয়ালিটির কেশর এবং অরিজিনাল কেশর পাবেন। আমরা যখন যাই, আমাদেরকে ড্রাইভার আমাদের সাবধান করে দিয়েছিল যে এখান থেকে কিন্তু কেশর কিনতে সাবধান। ডাল লেকে অদ্ভুত হাঁসের মতো দেখতে একটি প্রাণী দেখতে পাই, যেটাকে এখানকার স্থানীয় মানুষ জলমুরগি বলে। ডাল লেকের সর্বত্র আপনি এই জলমুরগি দেখতে পারবেন। হাউসবোটগুলোর কারুকার্য কিন্তু দেখবার মতো। আমরা এসে পৌঁছালাম লোটাস গার্ডেনে, যেখানে পদ্মপাতাগুলো মৃত। এখন তো লোটাসের সিজন নয়, কিন্তু উনি আমাদেরকে একটা পয়েন্ট দেখাবেন, তাই দেখিয়ে দিলেন এটাই লোটাস গার্ডেন। তারপর আমরা আবার মিনা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। মিনা বাজারে প্রচুর জিনিসপত্রের দোকান রয়েছে, হ্যাঁ সবকটাই ফ্লোটিং, এবং সেখান থেকে যদি কিছু কেনার হয় আমরা কিনতে পারি চাইলে। এতক্ষণ আমরা লেকটা ফাঁকাই পেয়েছিলাম, কিন্তু যত আমরা মিনা বাজারের দিকে এগিয়ে যাচ্ছি তত দেখছি শিকারার ভিড়টাও বেড়ে যাচ্ছে। তার মানে সমস্ত শিকারা ওই একই গন্তব্যের দিকে যাচ্ছে। মিনা বাজারে ঢুকলাম, চারিপাশে শুধু দোকান আর দোকান। এর মধ্যে একটি দোকানে ওরা শিকারাটা দাঁড় করালো, আমরা গেলাম, সেখানে কিছু সোয়েটার, কাশ্মীরি শল এগুলো দেখলাম, একটা দুটো কিনলাম এবং আবার শিকারায় উঠে গোল্ডেন লেক দেখতে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, গোল্ডেন লেক কিন্তু শুধুমাত্র সানসেটের সময়ই দেখা যায়, যখন সূর্যের আলোটা এমনভাবে লেকে পড়ে মনে হয় লেকটি সোনায় মুড়ে গেছে। সেই গোল্ডেন লেক দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। মিনা বাজার থেকে বেরিয়ে আমরা ঘাটের দিকে যখন যাব তখন সূর্যের এই গোল্ডেন রিফ্লেকশনটা আমরা দেখতে পাবো।
ফগ না থাকলে আরও ভালো দেখতে পেতাম, পাহাড়ের ব্যাকগ্রাউন্ডের ছবিটা আরও ভালো আসতো, কিন্তু দুর্ভাগ্যবশত ফগের কারণে পেছনে পাহাড়টা ঠিক মতন ওঠেনি। তবে সূর্যের আলোটা কিন্তু সত্যি সোনালি সোনালিই লাগছিল, কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন। এখন সেই জায়গা আমাদের মাঝি বলল, এইটি হলো গোল্ডেন লেক। ডাল লেকের এই স্বর্ণালী আভা মন মুগ্ধ করে তোলে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আগামী পর্বে কাশ্মীরের আরেকটি অসাধারণ জায়গা নিয়ে আবার হাজির হয়ে যাব। কেমন লাগলো অবশ্যই জানাবেন।